নবী জান্নাতে যাবেন না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্যারা ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফন দেওয়ার মতন করে সবাই বাবা শুরু করেছে কাপড় দেওয়ার জন্য। ওই কবরে বাবা রেখে দেওয়া হবে। আল্লাহ আল্লাহ কবর খুঁড়ে কবর দিল, আর কবরে দেওয়ার পরে চতুর্দিকে সবাই দাঁড়িয়ে রয়েছে। পাটাতন দিয়ে দেওয়া হলো, মাটি দিতে আরম্ভ করেছেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন ওই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করেছে, ওয়া ফিহা নুঈদুকুম, আবার ওই মাটি থেকে তোমাকে আমি আবার মাটিতে রেখে দেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কবর থেকে আপনাকে তোলা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য নবীর আশিক যারা, তারা কাপড় দেওয়া শুরু করেছে, কাফন দেওয়া শুরু করেছে। আজকে তাকে যদি একটা কাপড় দিয়ে দিই, কাল হাসরের দিনে আল্লাহ ওই সূর্য তাপ লাগতে দেবে না। বলুন সুবহানাল্লাহ। কারণ যে আমার মুসলিমকে কাপড় দেয় তো আল্লাহ রসুল গাওয়া, আল্লাহ রসুল সাক্ষী, আল্লাহ রসুল সাক্ষী দেবে আমার আহলে বাইতকে এই কাপড় দিয়ে আজকে জান্নাত লাভ করেছে। আজকে কাল হাসরের দিনে ইমাম মুসলিম বলবে, হে আমার আল্লাহ, এই ব্যক্তিটা আমার ইজ্জত রক্ষা করেছে, ইজ্জত ঢেকেছে, আমার গাকে ঢেকেছে, আমার রক্তকে ঢেকেছে। আল্লাহ আল্লাহ, আজকে ওর সঙ্গে না নেওয়া পর্যন্ত আমি ইমাম মুসলিম আমি জান্নাতে যাব না। সেই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হলো, সেই কবরে ওই গাদিরের একজন ব্যক্তি বলছে দাঁড়াও। কেন? বলে একটু দোয়া করব। জোরে বলো, একটু দোয়া করব। আর একজন বলছে হুজুর একটু দাঁড়ান। বলে কেন? বলে দোয়া তো করবেন, তো আল্লাহর দরবারে একটু কিছু রেখে দিই। কি রাখবে বলো? বলে একটু কোরআন তেলাওয়াত করে দি। বলুন সুবহানাল্লাহ। আমরা যেমন বাবা কোরআন তেলাওয়াত করে ওই বাবা চালিশ চাচা হারামে কোরআন আমরা পড়ি। কেউ যদি মারা যায় তার কাছে গিয়ে কোরআন তেলাওয়াত করি বলা যায় না। এই কোরআন তেলাওয়াত করার জন্য হয়তো লোকটা কাল কিয়ামতের মাঠে জান্নাতি হবে। আর জান্নাতে যদি হয় এই কোরআন পড়ার ওসিলাতে, আর ওই ওসিলাতে পানওয়ালাকে আল্লাহ জান্নাতি বানাবে।
আহা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইলেন, আর সেই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে কিছু কোরআন শরীফের আয়াত পড়লেন। পড়ার পরে তার কবরে আল্লাহর কাছে হাত দুটো তুলে দোয়া করলেন। বেরাদ ইসলাম মুআজ্জাজ, আহলে বাইতের জীবনী। ইমাম মুসলিম যখন কাল কিয়ামতের মাঠে আপনাকে ধরে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ পাওয়ার দিয়ে দেবে, সেই পাওয়ারে আল্লাহ আপনাকে জান্নাতে বানাবে। সেই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনখানা কাফন, চারখানা কাফন, পাঁচখানা কাফন, সাতখানা কাফন, যে যতটুকু পেরেছেন তার ইজ্জত রক্ষা করার জন্য সামিল তারা হয়ে কবরেতে রেখেছেন। ভাই, আমরা জানি আমরা মা বোনেরা ইন্তেকাল করলে পাঁচখানা কাফন দেওয়া হয়, আর আমার ভাইরা যখন ইন্তেকাল করে তিনখানা কাফন দেওয়া হয়। কিন্তু ইমাম মুসলিমের সেই কাপড়গুলো দিয়ে ইজ্জত রক্ষা করার জন্য আল্লাহ সেই ব্যক্তি জান্নাত লাভ করার জন্য ইমাম মুসলিমের রক্ত পুজ, রক্ত মাথা, বডি কে ঢেকে দিয়েছে নিজের কাপড় মোবারকা দিয়ে। বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, তো ইমাম মুসলিমের এই যখন কাপড় দেওয়ার জন্য জান্নাত লাভ করলো উনারা, তো আমরা তো ইমাম মুসলিমকে ভালোবাসি, ইমাম মুসলিমকে আমরা কলেজায় জায়গা দিয়েছি। আজকে এক ফোঁটা তার মহাব্বতে যদি পানি ফেলতে পারি চোখের, তো কাল কিয়ামতের মাঠে সেই পানির ওসিলাতে ইমাম মুসলিম আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অপরের পর্দা করে দেওয়া, ইমাম মুসলিম খুশি হয়ে যাবে। তো ভাই বেড়াদার।